এবিভিপি ছাত্র সংগঠন এবং তৃণমূল ছাত্র পরিষদের স্লোগানের পাল্টা স্লোগানে ফের উত্তেজনা। ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে কলেজ সংলগ্ন এলাকা। জানা যায়, গতকাল শিলিগুড়ি পলিটেকনিক কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মধ্যে সংঘর্ষের জেরে ধর্মঘটের ডাক দিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, যার জেরে শুক্রবার সকাল থেকেই বন্ধ ছিল কলেজের গেট। পরবর্তীতে সেখানে অন্যান্য ছাত্রছাত্রীরা এসে কলেজের গেট খুলে দেয় ও দেওয়ালে লাগানো পোস্টারও ছিঁড়ে ফেলে। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। উল্লেখ্য, গতকাল স্মারকলিপি দেওয়াকে কেন্দ্র করে দুই ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষ হয়, আহত হয় দুই পড়ুয়া। এই ঘটনার প্রতিবাদেই এই ধর্মঘট। বর্তমানে উত্তপ্ত হয়ে রয়েছে গোটা এলাকা।
শুভব্রত অধিকারী, রাজ্য সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ। দেখুন পুলিশের রোল দেখুন, পুলিশের রোল দেখুন, আপনারা ডেমোক্রেসি দেখুন কি চলছে। আপনারা, আমরা ধর্মঘট ডেকেছিলাম, আমাদের দুজন কার্যকর্তা, এই যে অনিকেত এখানে আছে, এই কলেজের ছাত্রকে খুনের চেষ্টা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা ধর্মঘট ডেকেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্ল্যাগ ছিঁড়ে দেওয়া হয়েছে, পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে ঘোষণা করছি, আমি শিলিগুড়ি থানার সামনে অনির্দিষ্টকাল ধর্নায় বসবো। আমাদের ফ্ল্যাগ ছেড়া হলো পুলিশের সামনে। পুলিশ কি চোখে নেবা, চোখে আঙুল দিয়ে আছে, চোখে কি ঠুলি পড়া আছে? আমরা শিলিগুড়ি থানার সামনে অনির্দিষ্টকাল ধর্ণা ঘোষণা করলাম। আমরা এখান থেকে গিয়ে শিলিগুড়ি থানায় বসবো। আমাদের সামনে, আপনাদের সামনে ফ্ল্যাগ ছেড়ালো, এসব চলবে না। ডেমোক্রেসিতে সিপিএম এর 235 চলেনি। তৃণমূল ছাত্র পরিষদ, আপনাদের মিডিয়া ফুটেজ আছে, অনেক মিডিয়া লাইভ চালিয়েছেন যে ফ্ল্যাগ পোস্টার ছেঁড়া হচ্ছে, পুলিশ বলছে ফ্ল্যাগ ছেড়েনি। কি চলছে এগুলো? আমরা কি আফগানিস্তানে আছি না বাংলায় আছি?
অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। আমি দেখুন, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধের সবসময় বিরোধিতা করে এসেছে এবং সারা জীবন এটাই করা হবে। এই কর্মনাশা বন্ধ ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি করে, মানুষের বিজনেস নষ্ট করে, তো এই বন্ধের সমর্থন কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। আমাদের তৃণমূল ছাত্র পরিষদ, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বকনিষ্ঠ ছাত্র সংগঠন, আমরা আজ জেলা নেতৃত্ব হিসাবে কলেজের গেটের বাইরে এসে যেসব ছাত্রছাত্রীরা আজকে দুপুর 12টার থেকে কলেজে পরীক্ষার ব্যবস্থা ছিল, তো এই এবিভিপি একটা সন্ত্রাস সৃষ্টি করে ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে দেওয়া দিচ্ছে না, ছাত্রছাত্রীদের কলেজের ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমরা শুধু এসে কলেজের গেটটা খুলে দিয়ে যাতে সামাজিক এবং সুস্থ থাকে কলেজ, সেই ব্যবস্থা করার জন্য আজকে আমরা দার্জিলিং জেলার প্রত্যেকটি নেতৃত্বরা এসে আজকে আমরা এই করছি। দেখুন, অবশ্যই ওটা ছিল, লেখা ছিল যে বন্ধ, সেই বন্ধে জানি না আমরা কারা ছিঁড়েছে, সাধারণ ছাত্রছাত্রী এসব মানতে চায় না, তারাই এই পোস্টারটা ছিঁড়েছে। কিন্তু আমরা যে পোস্টারটা লাগিয়ে দিয়েছি, দেখুন আমাদের তৃণমূল ছাত্র পরিষদ থেকে, যে কলেজ সম্পূর্ণ খোলা।